আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কিছুদিন যাবৎ ফেসবুকে, ইউটিউবে, মানে অর্থাৎ যত ধরনের সোশ্যাল মিডিয়াগুলো আছে, সকল সোশ্যাল মিডিয়াগুলোতে একটা জিনিস খুব দেখা যাচ্ছে যে শায়েখ আহমদুল্লাহ হুজুর এবং তাহেরি সাহেবের কিছু কথা, অর্থাৎ শায়েখ আহমদুল্লাহ হুজুর ওনার একটা বক্তব্যে বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এটা নিয়ে বিভিন্ন ধরনের মতভেদ, বা তিনি এর আগে নবী ছিলেন কি ছিলেন না। আচ্ছা, আমার কথা হচ্ছে যে আমরা যারা এইটা নিয়ে খুব লাফালাফি করতেছি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সের আগে নবুয়ত ছিলেন কি ছিলেন না, হ্যাঁ, বা চল্লিশ বছরের পরে অবশ্যই তো নবী ছিলেন, এটা আমরা সবাই জানি, কিন্তু এর আগে তিনি নবী ছিলেন কি ছিলেন না, এইটা অবশ্যই তিনি নবী ছিলেন, কিন্তু এইটা নিয়ে তো এত মারামারি, এত কথা কাটাকাটি করার কোনো কিছু নাই। মানে হয়তো ওই দিন আহমদুল্লাহ আশরাফ হুজুর আহমদুল্লাহ শাহ হুজুর মানে বুঝাইতে হয়তো, অথবা আমরা বুঝতে, এই তিনি হয়তো বুঝাইতে অথবা আমরা বুঝতে একটু অসুবিধা হয়েছে, এর জন্য উনাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম এই সেই, মানে এগুলা তো উচিত না, এগুলো তো গর্হিত কাজ, মানে এগুলো তো খুব খারাপ কাজ। দেখেন আজকে আমাদের সমাজের মধ্যে নামাজের মধ্যে আমরা কি বুকে হাত বাঁধবো না নাভির নিচে হাত বাঁধবো, এইটা নিয়ে মারামারি। অথচ বুকে হাত বাঁধারও সহি হাদিস আছে, নাভির নিচে হাত বাঁধারও সহি হাদিস আছে। কেউ যদি নামাজে হাত ছাইড়া দেয় তাও তার নামাজ হবে। তো এগুলা নিয়ে এত ডিবেট করার তো কোনো কিছু নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মাটি দিয়ে বানাইছে আল্লাহ, নাকি নূর দিয়ে বানাইছে? আচ্ছা, এইটা জেনে আমাদের কি লাভ হবে? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ধরনের সুন্নতের কথা আমাদেরকে বলে গেছে, কত ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার কথা বলে গেছে, ওইগুলার কোনো ধারধারি নেই, ওইগুলা নিয়ে কোনো কথাবার্তা নাই। অহেতুক কিছু কথাবার্তা নিয়ে আজ মুসলমানদের মধ্যে যত দ্বন্দ্ব, ঈদ কি আমরা সৌদির সাথে করব না ভিন্নভাবে করব? আরে ভাই, কেন হাদিস পড়তেছেন না আপনারা? এখন ইন্টারনেটের যুগ, কিতাবাদি সব কিছু ইন্টারনেটে পাওয়া যায়। তো এটা নিয়ে তো মারামারি ফাঁসাফাঁসি করার কোনো ওয়ে দেখতেছি না আমি।
আরেকটা জিনিস, আমাদের দেশে ধরেন আমি একটা কোনো বিষয় বা কোনো জিনিস জানি না, আপনি সেই বিষয়টা ভালো করে জানেন। এখন আমার সমস্যা হচ্ছে বা আমাদের সমস্যা হচ্ছে, আমরা এই বিষয়টা জানি না দেখে আমরা মনে করি যে এই বিষয়টা কোথাও নেই, অথচ বিষয়টা কোথাও না কোথাও আছে। এটা আমাদের জ্ঞানের দুর্বলতার কারণে আমরা জানি না। কিন্তু কেউ যদি এটা বলে, মানে তখন আমরা এটা মানতেও রাজি না, এমন একটা অবস্থা। তার মধ্যে নামাজের মধ্যে কাতার সোজা করা নিয়ে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ধমক, যে কেউ যদি কাতার সোজা না করে আল্লাহ তার মনকে বক্র, তার দিলকে, তার আত্মাকে বক্র করে দিবে, মানে এটা নিয়ে কোনো কথা নাই। নামাজের পরে মুনাজাত দিবে কি দিবে না এটা নিয়ে মারামারি, অথচ কত বড় ধমক যে নামাজের কাতার যদি কেউ সোজা না করে, নামাজের কাতারের মধ্যে যদি ফাঁকা রাখে, নামাজের কাতার যদি সঠিকভাবে মানুষ নামাজের কাতারে না দাঁড়ায়, নামাজের কাতারকে বাঁকা রাখে, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তির মনকে, তার দিলকে বক্র করে দিবে, বাঁকা করে দিবে। অথচ এই দিকে কারো খেয়াল নাই। নামাজের মধ্যে হেলামি করে দাঁড়ায়, হয়তো কাতার এই দিক দিয়ে বাঁকা, ওই দিক দিয়া কেউ ডান পাশে লোক বেশি, বাম পাশে লোক কম, বাম পাশে লোক বেশি, ডান পাশে লোক কম, এই একটা অবস্থা। এটা নিয়ে কোনো কথা নাই। কথা হয়েছে কি নামাজের পরে মুনাজাত দিবে কি দিবে না, এটা নিয়ে মারামারি, অথচ এটা একটা মোস্তাহাব আমল। এই যে কিছু জিনিস নিয়ে যে নামাজের পরে মুনাজাত দিবে কি দিবে না, নবীজি কিসের তৈরি, হ্যাঁ আল্লাহরে কে সৃষ্টি করছে, তারপরে নবী কি মাটির তৈরি না নূরের তৈরি, মাটির তৈরি কেন বলা হবে, তিনি নূরের তৈরি না কেন, এই যে এই সমস্ত বিষয়গুলো, এগুলা নিয়ে মারামারি করা, ফাঁসাফাঁসি ফাসাদ সৃষ্টি করা সমাজের মধ্যে, এটা তো খুব জঘন্যতম কাজ এগুলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি নির্দেশ দিয়ে গেছে ওইগুলা আমরা মানি না, ওইগুলা মানতে রাজি না। তিনি কিভাবে সৃষ্টি হয়েছেন, তিনি কি মাটি দিয়ে সৃষ্টি হয়েছেন না নূর দিয়ে সৃষ্টি করছেন তেনারা আল্লাহ, এটা নিয়ে মারামারি, এইগুলা নিয়ে মারামারি করলে হবে? এখন আম পাবলিক সবাই তো মতবিরোধ থাকবে, মতবিরোধ অবশ্যই আছে, অবশ্যই থাকবে। কেননা এক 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 রকম আমলের কয়েক রকম হাদিস পাওয়া যায়। যেমন ভিতরের নামাজের তিন প্রকারের হাদিস পাওয়া যায়, তিনভাবে ভিতরের নামাজ আদায় করা যায়। এই যে যেমন তার মধ্যে নামাজে কোথায় হাত বাঁধবে, নাভির নিচে না বুকের উপরে, এই সমস্ত তিন ধরনের হাদিস মানা হাদিস আছে। আপনার যেটা খুশি আপনি সেটা মানেন, কিন্তু একজনে বুকে হাত বাঁধছে, আরেকজনের নাভির নিচে হাত বাঁধছে। এখন যে বুকে হাত বাঁধছে সে বলতেছে যে নাভির নিচে হাত বাঁধতেছে তা তারটা হয় না, তার নামাজ ভুল। আবার যে নিজে হাত না হাতের নাভির নিচে হাত বাঁধতেছে সে বলতেছে যে বুকের উপর হাত বাঁধতেছে তার নামাজ ভুল। এগুলো তো সমস্ত কিছু আসলে আমাদের জ্ঞান, এগুলা দ্বারা কি বোঝা যায়? এই যে ঝগড়াঝাটি করা, এই সমস্ত জিনিসগুলো নিয়ে এর মাধ্যমে আসলে কি বোঝা যায়? আপনি বড় আলেম, আপনি বেশি জ্ঞানী, মূলত এটা বোঝা যায় না। আপনি যে মূর্খ, আপনার যে জ্ঞানের অভাব আছে, এর দ্বারা এটাই বুঝায়, এই ঝগড়াঝাটির দ্বারা এটাই বোঝায় যে আপনার জ্ঞানের কমতি আছে। আপনি জ্ঞান অর্জন করেন, ইসলাম সম্পর্কে আরো ভালো করে জানেন। অল্প একটু কোথাও শুনছি বা কোথাও দেখছি, কোথাও পড়ছি, এই নিয়েই হয়ে গেছে মারামারি, এই নিয়ে এটাই সঠিক, আর পৃথিবীতে আর অন্য কিছু নাই। কেন? আপনি আরো জান, আরো জানেন, আরো বুঝেন, বুঝার চেষ্টা করেন, শিখতে চেষ্টা করেন, দেখেন আছে কিনা। সেটা না, একটা জিনিস পাইলে, একটা ক্লু পাইলেই হয়েছে। আরেকটা জিনিস, যে যেখান থেকে ইসলাম শিখছে, ইসলাম সম্পর্কে জানছে, তার কাছে ওইটাই সঠিক পথ। দেখেন, কেউ যদি তাবলিগে গিয়া দিন সম্পর্কে জানছে, তার কাছে তাবলিগে হচ্ছে সঠিক পথ, আর সমস্ত কিছু যে ভ্রান্ত পথ। কেউ চরমোনাই গিয়ে যদি ইসলাম সম্পর্কে জানে বুঝে, তার কাছে চরমোনাই সঠিক পথ আর সব ভ্রান্ত পথ। কেউ জামাত ইসলাম করে যদি ধর্ম সম্পর্কে জানতে পারে, শিখে, তার কাছে জামাত ইসলাম সঠিক পথ আর সমস্ত কিছু ভ্রান্ত পথ। কেউ যদি শর্ষিনাতে গিয়ে এই ইসলাম সম্পর্কে জানে বুঝে, তার কাছে এই শর্ষিনাই সঠিক পথ আর সমস্ত কিছু ভ্রান্ত পথ। কেউ যদি উজানিতে গিয়ে ইসলাম সম্পর্কে জানে বুঝে, তার কাছে তার কাছে সেটাই সঠিক আর সমস্ত কিছু ভ্রান্ত পথ। এই যে একটা কাণ্ড জ্ঞানহীন ধ্যান ধারণা আমাদের, এইটা দিয়ে আপনি কি বুঝাতে চেষ্টা, মানে কি বুঝাতে চাচ্ছেন, মানে কি বুঝাইতে চান আপনারা? আমি তো মনে করি যারা এগুলা নিয়ে মারামারি করে বা কথা কাটাকাটি করে, তাদের অবশ্যই জ্ঞানের অভাব আছে। আপনি পরিপূর্ণভাবে আগে জ্ঞান অর্জন করেন। আপনি যেটা জানেন অবশ্যই ভালো, হ্যাঁ আপনি জানেন সেটা ভালো, কিন্তু আরেকজন অন্য রকমে করে তাই বলে সেটা নাই, এই রকম মন মানসিকতা থেকে বিরত থাকেন। দেখবেন সমাজে হুজুরদের মধ্যে, সমাজের মধ্যে, একে অপরের মধ্যে কিভাবে ভ্রাতৃত্ব সৃষ্টি হয়।